আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার নতুন আরও একটি এপিসোডে। আজকে তৈরি করে দেখাবো reshmi Jilapi. মুচমুচে আর রসালো এই জিলাপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। মাত্র 1 কাপ আটা দিয়ে আমি প্রায় 500 গ্রামের মতো জিলাপি তৈরি করেছি। আজকের এই রেশমি জিলাপিটা আমি টক দই, ইনো, ইস্ট এগুলো ছাড়াই তৈরি করে দেখাবো। জিলাপি তৈরি করতে গিয়ে অনেকেই ঝামেলায় পড়েন, জিলাপি মুচমুচে হয় না বা মুচমুচে হলেও কিছু সময় পর সেটা নেতিয়ে যায়। আজকে তৈরি করে দেখাবো ঠিক ওইভাবে যেভাবে জিলাপিটা 24 ঘন্টা মুচমুচে থাকবে। আমার এই রেসিপি যদি হুবহু ফলো করেন আপনাদের জিলাপিও মুচমুচে হবে ইনশাল্লাহ। একদম সহজভাবে দেখিয়েছি, ঝটপট এটা তৈরি করে যখন তখন খেতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। জিলাপি তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি 1 চা চামচ ঘি আর দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। অবশ্যই এটা ব্যবহার করবেন। এখন আমি এই ঘি আর লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘি আর লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দেব। অন্য একটা পাত্রে আমি নিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এরপর দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণ আর আটাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করছি নর্মাল পানি। আমি এখানে 1 কাপ আটার জন্য 1 কাপ পানি নিয়েছি, আর কতটুকু পানি লাগছে এটা শেষে আমি দেখিয়ে দিব। এখন আটার সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন দলা পেকে না থাকে। পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, সব আটা ময়দার শোষণ ক্ষমতা এক নাও হতে পারে। তো আমি এরপর দিচ্ছি ঘি আর লেবুর রসটা গুলে রেখেছিলাম সেটাই, এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখে নিন 1 কাপ পানি থেকে ঠিক কতটুকু পানি বেঁচে গিয়েছে। এরপর দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডা দিবেন। বেকিং সোডা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক কতটা ঘনত্ব হবে আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আসলে দেখে বুঝে নিতে হবে। খেয়াল করুন চামচটা কিন্তু দেখা যাচ্ছে না আর এইভাবে দাগ কেটে যাচ্ছে। তো আমি এখানে জিলাপি তৈরি করার জন্য একটা পানির বোতল নিয়েছি। বোতলটা এভাবে ছিদ্র করে নিয়েছি। এরপর আমি শিরা তৈরি করে নিব। দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির জন্য আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে একটা বলক উঠিয়ে নিব।
এখন আমি এখানে অ্যাড করছি অরেঞ্জ ফুড কালার, এতে করে জিলাপিতে একটা সুন্দর কালার আসবে। হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এরপর দিচ্ছি 4 ভাগের 1 ভাগ লেবুর রস, এতে করে শিরাটা জমবে না। শিরাটা বেশি ঘন করা যাবে না, জাস্ট একটু আঠালো হয়ে আসলেই হবে। একটু চেক করে দেখাচ্ছি, দেখুন ঠিক কতটা ঘনত্ব হবে। একটু চ্যাটচ্যাটে ভাব আসলে নামিয়ে নিতে হবে। শিরাটা আমি এক সাইডে রেখে দেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর বোতলটায় ব্যাটারটা ভরে নিয়েছি। এখন আমি একটা একটা করে জিলাপি ভেজে নিচ্ছি। খেয়াল করুন আমি জিলাপির প্যাঁচটা ঠিক কিভাবে দিচ্ছি, এটা কিন্তু খুবই সহজ। প্রথমে একটু কঠিন লাগবে, তারপর দিতে দিতে কিন্তু সুন্দর একটা জিলাপির প্যাঁচ দিতে পারবেন। জিলাপি ভাজতে অতিরিক্ত তেল দিবেন না, এতে করে জিলাপির প্যাঁচটা দিতে অসুবিধা হবে। মিডিয়াম টু লো হিটে আমি জিলাপিগুলো ভেজে নিব। আর জিলাপিগুলো মুচমুচে করতে হলে জিলাপিগুলো অবশ্যই লাল করে ভেজে উঠাতে হবে। জিলাপিগুলোর এক পাশ হয়ে গেলে আমি খুন্তি দিয়ে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে জিলাপিগুলো লাল করে ভেজে উঠাবো। জিলাপিগুলো লাল হয়নি, তারপরও এখন কিন্তু জিলাপিগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছে। জিলাপিগুলা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এটা উঠানোর সাথে সাথেই শিরায় দিয়ে দিতে হবে। গরম গরম শিরায় দিয়ে দিলে শিরাটা ভালোভাবে টেনে নেবে। 1 মিনিট শিরায় আমি রেখে দিব, তারপর উঠিয়ে নিব। অনেকেই ভাবেন জিলাপি তৈরি করা হয়তো খুবই কঠিন কাজ। আসলে এতটা কঠিন না যতটা আপনারা ভাবেন। জিলাপি তৈরি করা কিন্তু খুবই সহজ। যেভাবে দেখিয়েছি এভাবে আপনারা ইনস্ট্যান্ট জিলাপি তৈরি করে খেতে পারবেন। জিলাপিগুলো শিরায় টেনে একেবারে টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। জিলাপি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন ধরার সাথেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। জিলাপিটা যেমন রসালো তেমনই মুচমুচে। আমার ভিডিও নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।